মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর কালকে, এটা গত কালকের ভিডিও। তো কালকে না আমি বানিয়েছিলাম ওই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে মালাইকারি। দেখো কালারটাও খুব সুন্দর এসছে, কিন্তু কালারটা যেমন দেখছো তেমনি এমনি না প্রচণ্ড ঝাল হয়েছিল। তাই জন্য আমি এই ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করলাম। এই আটার গুলি করে নিয়েছি, আটার গুলিগুলো ছেড়ে দিব। তো চলো, এই হচ্ছে দেখো তরকারিটা কিন্তু আমার বেশ ফুটে গেছে এখন, তাই একটু লবণ অ্যাড করে দিলাম। আর একটু লবণটা কম হলেও না দেখবে ঝালটা কিন্তু বেশ ভালোই মনে হয়। তো লবণটাও কম হয়েছিল, তো আমি লবণটা অ্যাড করে দিলাম। তারপরে অ্যাড করে দিলাম একটু চিনি। অ্যাড চিনি তো অ্যাড করতেই হবে, নয়তো ঝালটা কিন্তু একদমই কমবে না। চিনি বা গরুর দুধ আর কাঁচা টক দই এসব দিলে কিন্তু ঝালটা কেটে যায়। যাই হোক, আমি যেটা করেছিলাম সেটাই করছি আর কি। তো চলো এক এক করে ওই আটার গলিগুলো দিয়ে দিই, তারপরে দেখি ঝালটা কতটা কমে। আর অনেকটাই ঝাল হয়েছিল বন্ধুরা, একদমই খেতে পাচ্ছিলাম না। তোমরাও কিন্তু চাইলে এটা করতে পারো।